হ্যালো বন্ধুরা, তো দেখো শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল ওই 8:30 মতো। তো দেখো আমি কিন্তু সমস্ত কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি বন্ধুরা। কাজকর্ম সেরে নিয়ে দেখো আমি এদিকে না একটু কি কাটছি বলো তো এইগুলো, হ্যাঁ ঘেটকুল পাতা। তো দেখো এই ঘেটকুল পাতাগুলো না আমার একদম বাড়ির দেয়ালের সঙ্গে, ঘরের দেয়ালের সঙ্গে আর কি হয়েছিল জানো তো, মানে আমার দরজার পাশেই আর কি, এটা একটু গলি মতন রয়েছে আর কি। তো সেইখানেই আর কি দেখি কতগুলো হয়ে রয়েছে জানো তো ঘেটকুল পাতা। তো তুলবো তুলবো করে না আর মনেই থাকে না। তো আজকে ভাবলাম তুলে রাখি জানো তো, নইলে না ভুলেই যাই। আর পাতাগুলো বেশ বড় হয়ে যাচ্ছে, এরপর আর ভালো লাগবে না খেতে। তো ওই জন্য আর কি ঘেটকুল পাতাগুলো না সকালবেলা কেটে নিয়ে না রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো আমি একটা স্থলপদ্মর ডাল না বসিয়েছি। এই স্থলপদ্মর ডালটা না আমার ছোট্ট ননদের বাড়ির থেকে আমি নিয়ে এসেছিলাম জানো তো। তো এটা না তখন কিন্তু গাছপালা কিচ্ছু ছিল না জানো তো, একটু ডাল মতো ছিল, একটু শুকনো শুকনোও হয়ে গেছিলো, কিন্তু সেই ডালগুলো বসিয়ে দিয়েছিলাম। আর দেখো কি সুন্দর পদ্ম গাছের পাতাগুলো ছেড়েছে, এত সুন্দর হয়েছে তা কি বলবো। বেশ পদ্ম গাছের ডালগুলো বেশ সুন্দর বেরিয়েছে। আর এইদিকে দেখো আমি উচ্ছে গাছের আর কি কিছু দানা আর কি এই জায়গাটায় না আমি ছড়িয়েছিলাম জানো তো, মানে আর কি ফেলেছিলাম আর কি বলতে পারো। তো সেই থেকে না দেখছি কি সুন্দর উচ্ছে গাছগুলো হয়েছে গো। আর উচ্ছের দানা ফেলাতে যে এত সুন্দর গাছগুলো হয়েছে কি বলবো, কি সুন্দর উচ্ছে হয়েছে ছোট ছোট। তোমাদের তো দেখালাম, তোমরা দেখতেই পেলে যে ছোট ছোট কি সুন্দর উচ্ছে ধরেছে। আর এত ভালো লাগছে না কি বলবো জানো তো। আর জানো তো যে নিজের হাতে একটা জিনিস হলে পরে কত ভালো লাগে বলো তো। আমি তো ভাবছি আমি এখানে উচ্ছের দানা ফেলেছিলাম, আর দেখো কি সুন্দর উচ্ছে গাছগুলো হয়েছে। তো আমার না বেশ ভালো লাগছে জানো তো যে উচ্ছে গাছগুলো হয়েছে, যাকগে বেশ ভালো হয়েছে। তো ছোটো ছোটো উচ্ছেও দেখি ধরেছে, আর এদিকে স্থলপদ্ম গাছটাও না কি সুন্দর বেঁচে গেছে। তো আমার না বেশ ভালো লাগছে জানো তো। তো মানে নিজের জিনিস একটা হাতে হওয়া মানে একটা বেশ ভালো বলো, আনন্দ হওয়া মতো। তো আমার ঠিক সেটাই লাগছে, আনন্দ লাগছে, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক চলো এদিকে উচ্ছেগুলো বড় হওয়ার অপেক্ষায় আমরা থাকি, তারপরে তুলে তো খাবো। আর এইদিকে দেখো আমি তো কাজকর্ম সব সেরে নিয়েছিলাম, আর এই যে কিছু জলের বোতল ভরে এনেছিলাম, তো ভরে দেখো জলের বোতলের জায়গায় জলের বোতলগুলো রেখে দিলাম। আর এইদিকে ওই যে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, তো সেই বাসনগুলো তো তখন আর উবুর করা হয়নি, জল ঝরাতে দিয়েছিলাম বাইরে। তো ওইদিকে আমার জল টলগুলো ঝরে গেছে বাসনের। এদিকে দেখো আমি জায়গাটা জায়গায় সুন্দর করে রেখে দিচ্ছি, কাপের জায়গায় কাপ, গ্লাসের জায়গায় গ্লাস, তো যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা নিয়ে নিই। তো এইভাবেই আর কি আমি গুছিয়ে টুছিয়ে রেখে দিই সুন্দর করে। আর এইদিকে দেখো আমি কিন্তু রান্নার এখানে চলে এসেছি, হ্যাঁ। আর দেখো এদিকে মাছ পাঠিয়েছে হচ্ছে তোমার তেলাপিয়া মাছ। আর হ্যাঁ, তোমাদের একটু দুধ চা আমি আজকে খেয়েছি জানো তো, কালকে রাতের একটু দুধ ছিল, তো ভাবছিলাম দুধটা কি করব, মানে দুধ তো কেউ খেতেই চাইবে না, তো মেয়েরাও খাবে না, আর আমার তো একদমই পছন্দ না, তো দুধটা কী করব কী করব ভাবছিলাম। তো ওই জন্য না আজকে একটু দুধ চা খেয়েছি জানো তো, আমার না খুব ইচ্ছে করছিলো আজকে একটু দুধ চা খেতে, তো ওই জন্য একটু দুধ চা খেয়ে নিয়েছি আর কি মুড়ি দিয়ে। আর এইদিকে দেখো আমার বরমশাই বাজার পাঠিয়ে দিয়েছে, একটা ফুলকপি, তারপরে তেলাপিয়া মাছ, এদিকে ঝিঙে, এদিকে বরবটি, ধনেপাতা, ভেন্ডি, এই সমস্ত সব পাঠিয়ে দিয়েছে। আর ঝিঙেগুলো এত ফ্রেশ ছিল না কি বলবো, একদম কচি জানো তো। আর আমি না এই ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করব। মানে আমাদের ফুলকপি দিয়ে মাছের ঝোলটা আমার বরমশাই খেতে ভীষণ ভালোবাসে জানো তো, তো ওই জন্য না একটু মাছ পাঠালে একটু ফুলকপি পাঠানোরও চেষ্টা করে। তো যাই হোক, এদিকে রান্নার এখানে গোছাতে গোছাতে না আমার একটু খুব খিদে পেয়ে গেছিলো গো। তো সেই ক্ষেত্রে কি করব, আর সত্যি কথা বলতে এখন তো গরমে না কিছু খেতে ইচ্ছে করে না জানো তো, একদম কিচ্ছু ভালো লাগে না খেতে, কি খাবো কি করব মানে কিছুই আর ভাল লাগে না। তো ওই জন্য আমি না প্রায় দিন কী করি বলো তো, যখন খিদে পায় একটু এরকম ছাতু খেয়ে নিই, মানে একটু ছাতুর মধ্যে চিনি একটু নুন দিয়ে ঠান্ডা জল দিয়ে গুলে এরকম শরবত বানিয়ে আমি খেয়ে নিই। এতে কী বলো তো পেটটাও ঠান্ডা থাকে, পেটটা ভরাও থাকে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই কি না বলো? তা আমি এরকম মাঝে মাঝে একটু ছাতুর ঘোলই খেয়ে নিই। আর ছাতু তো এই মানে গরমকালে এখন একটু বলে একটু খেতে ইচ্ছা করছে, এরপরে তো ছাতু আমার আর একদমই ভালো লাগবে না খেতে। ছাতু মানে একদম ভালো লাগে না খেতে জানো তো, মানে খুব ইচ্ছে না হলে আমি খাই না। আর এই গরমকাল বলে এখন একটু আমার আর কি ছাতুরটার প্রতি একটু বলতে পারো নেশা হয়েছে জানো তো, মানে বেশ ভালোই লাগে খেতে। তো দেখো আমি একটু আর কি কাজের ফাঁকে একটু ছাতু খেয়ে নিলাম, ব্যাস এদিকে হয়ে গেল। আর ওইদিকে দেখো আমি রান্না বসিয়ে চলে এলাম না একটু ঘরে, তো এই শোকেসটা একটু মুছবো, মানে সামনেগুলো একটু মুছবো আর কি। তো দুদিন তিন দিন অন্তর অন্তরই আমি এই শোকেসগুলো মুছে নিই জানো তো, মানে ধুলো পড়ে, ঘরে ঝাড়টার দেওয়া হয় তো ধুলো পড়ে, তো ওই জন্য আর কি একটু মুছে নিই আমি 2-3 দিন অন্তর অন্তরই মুছে নিই। আর মুছে নিলে বেশ ভালোও লাগে দেখতে। আর ঘরে না এই যদি মোছা টোছা না হয়, যদি একটু ধুলো পড়ে না, ঘরটা কিন্তু দেখতে কিন্তু একদম বাজে লাগে গো শোকেসগুলো। তো ক্ষতি কী আছে বলো, 2-3 দিন পর পর যদি একটুখানি বুলিয়ে মুছেই নিই, অসুবিধার তো কিছু নেই, দেখতেও ভালো লাগে, তাই কি না? তা আমি মাঝে মধ্যেই কিন্তু এই জিনিসটা করি, কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু এইগুলো করে নিই। আর এইদিকে দেখো আমার এই যে কাপ টাপগুলো একটু অগোছালো হয়ে গেছিলো, তো একটা কাপ তো বাইরে ছিল, তো সেই জন্য কাপটা ঢুকিয়ে দিলাম শোকেসে, দিয়ে কাপের জায়গাটা কাপগুলো সুন্দর করে রেখে দিলাম জায়গাটা জায়গায়। আর এইদিকে দেখো এই ছবিটা চিনতে পারছো বন্ধুরা, বলো তো কারা এরা?
হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, এটা কিন্তু উত্তম কুমার আর সুচিত্রা সেন। তো এই ফটোটা কিন্তু আমার দাদা আমাকে বাঁধিয়ে এনে দিয়েছিল, জানো তো। আমার মা খুব পছন্দ করতেন, মানে এই সুচিত্রা উত্তম কুমারকে ভীষণ ভালো পছন্দ করতেন, ভালোবাসতেন। তো ওই জন্য মা বেঁচে ছিলেন যখন, তখন এই ছবিগুলো না আমার দাদা বাঁধিয়ে এনে আমার মাকে একটা দিয়েছিল ঘরে সাজিয়ে রাখার জন্য, আর আমাকেও একটা দিয়েছিল। তো আমার যেহেতু ওই শোকেসের ওই কাঁচটা না ভেঙে গেছে জানো তো একদিকে, তখন আমার মেয়ে ছোটো ছিল তো ভেঙে গেছিলো আর কি, ওই ভেঙে দিয়েছিল। তো ওই জন্য আর কি, কী বলো তো, আজ করবো কাল করবো করে আর লাগানোও হয় না। তো সেই ক্ষেত্রে না সত্যি কথা বলতে ফটোটা না ভীষণ কাজে লেগেছে গো। ওই ফটোটা ওইখান দিয়ে লাগিয়ে দিই না, আমার আর কাচের জায়গাটা না বেশ ভালো কাজ করছে জানো তো। আমার আর শোকেসের কাঁচটা না হয়ে যে অসুবিধা হচ্ছিলো, সেটা আর কি আমার এই ফটোতে কিন্তু মেকআপ হয়ে যাচ্ছে। আমি ফটো লাগিয়ে দিয়েছি ওই জায়গাটা, আর অসুবিধা হচ্ছে না। তো দেখো এইদিকে আর কি আমি ঘরে যেহেতু কিছু নোংরা টোংরা ছিল আর কি, যেগুলো ঝাড়পোছ করেছিলাম, তো ওই জন্য আর কি ওই জায়গাটায় আর কি একটু মানে ঘরটা আর কি একটু ঝাড় টাটগুলো দিয়ে নিলাম। নইলে কী বলো তো বালিতে না জায়গাটা না ঘরগুলো একদম কিরকির করে পায়ের তলা, আর কি অস্বস্তি হয় বলো তো। ওই জন্য একটু ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমি একটু মাছের মাথা দিয়ে ঘন্ট করে নিলাম। তো এইদিকে হচ্ছে একটু লাউ ঘন্ট করে নিয়েছি মাছের মাথা দিয়ে। জানি জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই, হ্যাঁ, কিন্তু কী করবো বলো, আমাদের বাড়ির পাশে একজন দিয়েছিল জানো তো গাছের। আমি শুনেছি নাকি যাদের নাকি প্রথম সন্তান ছেলে আছে তারাই নাকি খায় না। তো আমার যেহেতু মেয়ে, তো যাই হোক পরে ভাবলাম যে থাক না খেলেও হতো, কিন্তু যাকগে করে যখন ফেলেছি আজকে খেয়ে নিই, এরপর আর খাবো না। তো দেখো এদিকে আর কি আমি মাছের ঝোল করেছিলাম আর লাউ ঘন্ট করেছিলাম। তো দেখো এদিকে কিন্তু আমি খেতে বসে গেছি, এদিকে লাউ ঘন্টটা মাখিয়ে নিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে আমি খাওয়া দাওয়ার পর তারপরে আবার একটু বিকেলে বেরোবো জানো তো, মানে একটু বেরোতে হবে, মেয়ের একটু খাতা কেনার আছে, তো আমাকে বেরোতে হবে একটু বাজারের দিকে। বরকে বললাম তুমি যাও, বর বলছে না তুমি যাও। তা আমি বললাম তুমি একটু যাও না, বলছে না না।
তো বন্ধুরা চলো আমি একটু রেডি হয়ে নিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। একটু রেস্ট নেওয়ার পরে তারপরে মানে বেশিক্ষণ রেস্ট নিইনি, অল্প একটু রেস্ট নিয়েছি। নেওয়ার পরে তারপর কিছু কাজ ছিল বিকেলে যেগুলো আর কি, তো সেগুলো আর কি করে নিলাম। করে নিয়ে এখন যাবো একটু বাজারের দিকে আমাদের এখানে। তো এখানে আর কি আমার মেয়ের কিছু আর কি খাতা কেনার আছে, স্কুলের খাতা ফুরিয়ে গেছে, তো একদম খাতা নেই আর কি, যেহেতু প্রাইভেট পড়তে যায় তো ওখানে খাতা আর কি লাগবে। তো ওই জন্য যে খাতাগুলো আর কি কিলো দরে বিক্রি হয় না, তো বেশ ভালো মোটা মোটা খাতাগুলো জানো তো, ওগুলো নিলে বেশ সুবিধা হয়, মানে কিছু পয়সা আর কি কমও হয়, আর খাতাগুলো না ভীষণ ভালো হয় গো, মানে বেশ মোটা মোটা হয় আর খুব ভালো হয় খাতাগুলো। তো ওই জন্য আর কি সেখানেই যাব, কিছু খাতা নেবো আর কি মেয়ের জন্য। তো চলো এই আসবে আর কি দাদা, টোটো করেই যাব। তো তোমরা তো অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো, আমার দাদা আর টোটো আছে, ওতে করে আমি যেখানে যাই আর কি কম বেশি ও আমাকে নিয়ে যায়। তো আর কি আসছে, আর আমার বৌদিও যাবে, বৌদি বাচ্চাটাকে মানে আমার ভাইপোটাকে একটু আর কি ডাক্তার দেখাবো হোমিওপ্যাথিক। তো এখানে আর কি বৌদিকে নামিয়ে দিয়ে আমাদের স্টেশনে নামিয়ে দেবে, তো আমরা ওপারে চলে যাব। তো চলো রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে, আসুক দাদা। তো চলো।
আর সারাদিন কাজ টাজ করার পর না আর একদম ভালো লাগে না গো, মনে হয় কি আর তখন ইচ্ছা করে না কোথাও বেরোই, বিশেষ করে এই গরমের জন্য। তো বরকে বললাম তুমি যাও, বলছে না তুমি যাও। তো কী বলবো, আমি বলছি আমার আর ভালো লাগছে না, বলছে না না ভালো লাগছে, যাও যাও, তোমরা সব পারো, কাজকর্ম করতে জানো আর বেরোতেও বেশ ভালোই তোমরা এক্সপার্ট আছে। হ্যাঁ আমরা তো অবশ্যই, আমরা নারী, আমরা সবই পারি, তাই কি না বলো? আমাদের তো সব দিকই সামলাতে হয়, তাই কি না? ঘর বাইর সব দিকেই সামলাতে হয়। তো চলো যাই হোক, এইদিকে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো চলে এসেছি বই খাতার দোকানে। মেয়ে যেদিকে বই খাতাও দেখে দেখে নিচ্ছে আর কি, মানে সরি বই না আর কি খাতা। তো এই খাতাগুলো না কিলো দরে নিয়েছিলাম জানো তো, ভীষণ ভালো মোটা মোটা খাতা, আর একটু কম পয়সাও হয়, ভীষণ ভালো খাতাগুলো হয়। তো আমরা এখান থেকেই খাতা নিই। তো দেখো এদিকে খাতা নিয়ে আমি চলে এসেছি একটু ফুচকার দোকানে, আমি আর মেয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। তো একটু ফুচকা খেতে ইচ্ছা করছিলো। তো দেখো এদিকে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। চলো।